নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি হলো শীতের ফুলকপি দিয়ে জ্যান্ত শিং মাছের পাতলা ঝোল। নিয়ে নিয়েছি আমি এখানে ছটা শিং মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি উপর থেকে এক চা চামচ পরিমাণে লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এই দুটো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। যাদের মাছ খেতে আষ্টে গন্ধ লাগে তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। এভাবে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। নিয়ে নিচ্ছি দুটো ছাড়িয়ে রাখা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে পিস করে নেব। ফুলকপির তরকারিতে লম্বা লম্বা পিস খুবই ভালো লাগে দেখতে। এইভাবে একে একে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। প্রায় কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তা নাহলে কালো হয়ে যেত। আবারও জল দিয়ে আমি আলুগুলোকে ভিজিয়ে রেখে দেব যাতে না কালো হয়ে যায়। এরপর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। পিসগুলো একটু বড় বড় করেই রাখবো, তা নাহলে গলে যেতে পারে। মাছের ঝোলে ফুলকপির পিসগুলো একটু বড় থাকলে ভালো লাগে। ফুলকপিগুলো আমার প্রায় কাটা হয়ে গিয়েছে। আমি গোড়াগুলো একটু করে চিড়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর জল নিয়ে নিচ্ছি। জলে ভালো করে ধুয়ে নেব আমি ফুলকপিগুলো। ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। ধোয়া আমার হয়ে গিয়েছে। আবারও জল দিয়ে দেব আমি। জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এতে করে আমি ভিজিয়ে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্যে। এতে যদি কোনো রকম পোকা থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। এরপর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা আর অল্প কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি মিহি করে। এরপরে কুচিয়ে নেব টমেটোটা। টমেটোটা খুব ছোট ছোট করে আমি কুচিয়ে নেব যাতে কষার সময় খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটো আমার কোচানো হয়ে গিয়েছে। এরপর আমি লঙ্কাগুলো একটু চিড়ে নেব। লঙ্কাগুলো আমার চেরা হয়ে গিয়েছে।
এরপর নিয়ে নিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ, আর সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। আমি তেলটা এখানে দিচ্ছি এই কারণে মাছটা মাছটা স্কিন আর ফাটবে না। এই ধরনের মাছগুলো স্কিন ভীষণভাবে ফাটে এবং তেলও ছিটকায়। এইভাবে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে জল দিয়েছি কিছুটা পরিমাণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে নুন আর সামান্য একটু হলুদ। দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি হালকাভাবে ভাপিয়ে নেব, জলটা আমি ফুটতে দেব না। দেখুন জলটা আমার কিন্তু ফোটেনি, জাস্ট একটু হালকাভাবে ভাপিয়ে নিয়েছি, এতে ফুলকপির গন্ধটা চলে যাবে। নিয়ে নিচ্ছি কড়াতে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো একে একে নুন, হলুদ আর সর্ষের তেল মাখানো মাছটা। দেখুন মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে আমি কিন্তু উল্টে দিচ্ছি, এতে মাছগুলো আর বেঁকে যাচ্ছে না, আর মাছটার কোনো রকম তেল দেখুন আর ছিটকাচ্ছে না, স্কিনও আর ফাটছে না। গ্যাসের ফ্লেমটা এই সময় আমার মিডিয়াম টু হাইতেই রয়েছে। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ একটু হালকাভাবে ভাজলে বেশি ভালো টেস্ট থাকে। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি একে একে মাছগুলো। আমি ওই তেলেই আবার ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি ফ্লেমটা রেখে আমি এক মিনিটের জন্য ভেজে নেব। হালকা লাল করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না। দেখুন ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে, আমি তুলে নিলাম। এরপরে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, দেখুন এক মিনিট মতো আমি আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো আমি তুলে নিচ্ছি একে একে। দু চা চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে।
তারপর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ড মতন আমি একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রয়েছে। দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এক মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে টমেটোগুলো আমার গলে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে নুন, দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কার পুরো তরকারিটাই করছি। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে রয়েছে, বেশি জোরে দিলে মশলাটা পুড়ে যাবে। বাটি ধোয়া জল পরিমাণ মতো দিয়ে দিলাম, যাতে আলু আর ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকা খুলে আমি দেখব সবজিগুলো সিদ্ধ হয়েছে কি। সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দিয়ে আমি আবারও একবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব, যাতে মাছটা একটু সিদ্ধ হয়ে যায়। ফুটে উঠেছে দেখুন। এরপরে উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর একটু ধনেপাতা কুচি। যেহেতু তরকারিতে টমেটো দিয়েছি তাই তাই একটু চিনি দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। তবে আপনারা যদি চিনি নাও দিতে চান না দিতে পারেন। আবারও চাপা দিয়ে আমি রেখে দিলাম। হয়ে গিয়েছে আমার তরকারি, দেখুন রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্বে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।